হলুদ গুঁড়া কিনতে গেলাম, দোকানদার জিজ্ঞেস করল, তরকারির জন্য নাকি ট্রেন্ড ভিডিওর জন্য? আজ বাজারে হলুদ গুঁড়া কিনতে গেলাম। দোকানে ঢুকতেই দোকানদার চোখ আটকে গেল আমার ওপর। তারপর সিগারেটের কাঁচা আগুনের মতো একদম ঝালিয়ে বলল, তুমি কি তরকারি বানাবে নাকি ট্রেন্ড ভিডিও বানাবার? আমি তো একটু হতভম্ব। বললাম, ভাই, কি কথা, আমি তো শুধু রান্নার জন্য নিলাম। দোকানদার তখন চোখ বড় বড় করে বলল, ওরে বাবা, এখন আর রান্নার হলুদ আলাদা, ভিডিওর হলুদ আলাদা। তুমি যদি ভিডিও বানাও তাহলে তোমার হলুদটা আলাদা হতে হবে, যাতে স্ক্রিনে ঝলমল করে। আমি একটু চিন্তা করে ভাবলাম, ও, এই হলুদ দিয়ে কি ভিডিওতে ঝলক উঠবে, নাকি এই হলুদ দিয়ে আমরাই ট্রেন্ডের অংশ হব? তখন দোকানদার আরও মজার কথা দিল, বাবা, আরেকটা হলুদ আছে, সেটাই এখন চলমান, তরকারিতে মিষ্টি গন্ধ আর ভিডিওতে লাইক ঝড়। আমি বললাম, ভাই, আমি তো ট্রেন্ড বুঝি না, আমি তো রান্নায় ভালো হতে চাই। তাহলেও দোকানদার বলল, এখন তো সময় পাল্টেছে, রান্না নয়, ভিডিও ভাইরাল করাটাই আসল। সত্যি বলতে কি, আমার মাথা একটু ঘুরে গেল। কিছুদিন আগেও তো আমি বাজারে যেতাম রান্নার জন্য পেঁয়াজ, হলুদ, মরিচ কিনতে। আজ দেখি হলুদ কিনতে গিয়ে শুনলাম বাজারে দুই প্রকার হলুদ, একটি রান্নার জন্য, অন্যটি ভাইরাল হওয়ার জন্য। মনে হলো আমরাও হয়তো একদিন টমেটো বা আদাও কিনব, ফুড ভিডিওর জন্য আর রান্নার জন্য আলাদা। বিশ্বটা বদলে গেছে, মানুষ বদলে গেছে, আর হয়তো আমারও হলুদ বোঝার ক্ষমতা বদলাতে হবে। সবার কাছে একটা প্রশ্ন রেখে গেলাম, তোমরা কি ভাবো আজকের সময়ে রান্না না ভিডিও, কোনটার জন্য বেশি হলুদ দরকার?